সামাজিক ভয়, সোশ্যাল অ্যাংজাইটি বা সোশ্যাল ফোবিয়া, এই যে সামাজিক ভয় কমানোর দুটি সহজ অনুশীলন বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আশুজামা রাজু। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। খুবই গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো সেগুলোই দিচ্ছি বর্তমানে, এবং সেক্ষেত্রে যেটা দরকার হবে নিয়মিত প্র্যাকটিস করা। শুধুমাত্র ভিডিওগুলো দেখে গেলাম ব্যাপারটা যেন এরকম কখনোই না হয়। প্রত্যেকটা ভিডিও করার পিছনে কিন্তু আসলে এফোর্ট করতে হয়, অনেক এফোর্ট দিতে হয়। আমাদের এফোর্টগুলো আসলেই ফলপ্রসূ হবে যদি আপনি প্র্যাকটিস করেন, আপনার যে পরিবর্তন সেই পরিবর্তনটা যদি আপনি নিয়ে আসতে পারেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অন্তত আমাদেরকে জানাবেন আপনাদের বর্তমান অবস্থা কমেন্ট, লাইক, শেয়ার করার মাধ্যমে। খুব ফ্যামিলি মেম্বার যারা আছে তাদের সাথে শেয়ার করতে পারেন, যে কমিউনিটি বিলং করেন অন্তত একটা অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করুন। তাহলে সামাজিক ভয়ের কথা বলেছি, অনেকেই আছেন যে সামাজিক ভয়, অর্থাৎ সমাজে গিয়ে গেলে আমার অনেক অ্যাংজাইটি হয়, বুক ধড়ফড় হয়, আমি ঘেমে যাচ্ছি, মাথা ভার ভার লাগে, মনে হচ্ছে আমার জড়তা তৈরি হয়েছে, কথা বলতে পারছি না। তাহলে এই বিষয়গুলো যদি অনেক দিন ধরে থাকে, আমি তো সামাজিক ক্ষেত্রে মিশতেই পারবো না, সামাজিকভাবে আমি আস্তে আস্তে পিছিয়ে পড়বো। তাহলে দুটো বিষয় মাথায় রাখবেন। প্রথমটা হলো, সবাই যে আপনাকে দেখছে, আপনার মনে হয় যে সমাজে মানুষের সাথে মিশলেই মনে হয় সবাই আমাকে দেখছে, আপনাকে যে দেখছে এই যে চিন্তাটা বা ভাবনাটাকে আপনি চ্যালেঞ্জ করুন। এটার প্রমাণ কি আছে? আপনাকে সবাই দেখছে, বাজারে তো একশো জন লোক থাকে, সবাই আপনাকে দেখে, আর কি দেখে? আপনার যে দেখে সেটা প্রমাণটা কি? দু একজনের কাছে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আমি যখন বাসা বাজারে উঠি সবাই কি আমাকে দেখে বা তুমি কি আমাকে দেখো? কার দেখার সুযোগ আছে, কার দেখার সময় আছে? সবাই তো ব্যস্ত, কিন্তু আপনি মনে করেন আপনাকে সবাই দেখছে। তাহলে এটাকে চ্যালেঞ্জ করা খুবই ইম্পর্টেন্ট। এরপর যেটা হয়, ছোট ছোট আলাপ করার চর্চা করুন। কীরকম? আপনি কথা কিন্তু কম হোক বেশি হোক বলতে পারেন, আপনি প্র্যাকটিস করবেন। আমার আপনার যে সোশ্যাল সোশ্যাল ফিয়ার যেটা আছে অথবা সামাজিক ভীতি যেটা আছে বা সামাজিক ভয় আছে, সেই সেটি আপনি কোনো একটা দোকানে যেতে পারেন অথবা বাস বাসে যেতে পারেন, সেখানে অল্প অল্প করে কথা বলার প্র্যাকটিস করুন। আপনি যখন কথা বলার প্র্যাকটিস করবেন, দেখবেন আপনার ভিতরে একটা কনফিডেন্স তৈরি হবে এবং সেই কনফিডেন্সটা আপনি যখন বাইরে গিয়ে মানুষের সাথে কথা বললেন, তখন এটা কিন্তু আরও ইমপ্লিমেন্টেশন হলো, তখন আপনি গ্রাজুয়ালি দেখবেন আপনার ভিতরে কনফিডেন্সটা আর বেড়ে গেছে। অনেকে আছে যে বাসাতে বের হতে তারা একটা ভয় কাজ করে, তাদের উদ্দেশ্যে বলবো আসলে আপনাকে কেউ দেখে না, আপনি আপনাকে দেখতে পারেন। আপনি একটা একটা আয়নাতে গিয়ে আপনি নিজেকে চোখে চোখ রেখে দাঁড়িয়ে থাকেন, নিজের চোখে চোখ রেখে নিজের সম্পর্কে কিছু কথা বলেন, দেখবেন এটা আপনার ভিতরে একটা কনফিডেন্ট গ্রো করবে, যেটি সমাজের মানুষের সাথে বা সমাজে চলতে গেলে খুব ভালো একটা ফুয়েল আপনাকে দিবে। সো ভিডিওটি বড় করছি না, সবাই ভালো থাকবেন এবং এই দুইটি প্রায় অনুশীলন প্রতিনিয়ত করবেন এবং আপনাদের আপডেট জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।